নমস্কার প্রিয় বন্ধুরা, আমি অমিত আপনাকে আন্তরিকভাবে স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। বন্ধুরা, আজকের এই বিশেষ ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব কুম্ভ রাশির সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের রাশিফল। আজকের আলোচনায় থাকছে শরীর ও স্বাস্থ্য সম্পর্কিত পূর্বাভাস, পেশা, অর্থ ও ব্যবসার অবস্থা, প্রেম ও বিবাহিত জীবনের পরিবর্তন, শিক্ষার্থীদের জন্য সাফল্যের সম্ভাবনা, আর সাথে থাকছে কিছু বিশেষ প্রতিকার। তাহলে বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। প্রথমেই দেখে নেওয়া যাক সেপ্টেম্বর মাসে প্রধান গ্রহগুলির অবস্থান। কুম্ভ রাশির অধিপতি শনি এখন আপনার দ্বিতীয় ঘরে, বৃহস্পতি পঞ্চম, শুক্র ষষ্ঠ এবং মঙ্গল রয়েছে অষ্টম ঘরে। রবি, কেতু এবং বুধ একসাথে সপ্তম ঘরে থাকছে। এখন এই গ্রহ অবস্থান আপনার জীবনে কি ধরনের প্রভাব ফেলতে চলেছে তা একে একে দেখে নিই। প্রথমে আপনার স্বাস্থ্য নিয়ে আলোচনা করা যাক। মঙ্গল তেরোই সেপ্টেম্বর পর্যন্ত থাকবে আপনার অষ্টম স্থানে। এই সময় পেটের সমস্যা, মাথা ব্যথা, পিঠ ও কাঁধে আঘাত পেতে পারেন, সতর্ক থাকবেন। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কর্মজীবন ও পেশা সম্পর্কে। মঙ্গল দশম ঘরের অধিপতি। চোদ্দই সেপ্টেম্বর পর্যন্ত এই গ্রহ অষ্টম ঘরে থাকার কারণে কিছু বাধা আসতে পারে। তবে চোদ্দ তারিখের পরে কর্মক্ষেত্রে স্থিতিশীলতা আসবে এবং আত্মবিশ্বাস বাড়বে। ব্যবসায়ীদের জন্য এই মাস শুভ। পনেরোই সেপ্টেম্বরের পরে বুধ উচ্চ অবস্থায় যাবে এবং শুক্র শক্তিশালী হবে, ফলে ব্যবসায় লাভের সম্ভাবনা থাকবে। প্রেমের জীবনে বৃহস্পতি পঞ্চম ঘরে থাকায় সম্পর্ক রোমান্টিক থাকবে, তবে রাহু ও মঙ্গলের প্রভাবে বিনা কারণে সন্দেহ বাড়তে পারে। এই সময়ে যারা বিয়ে করতে চান তাদের জন্য বিবাহের যোগ রয়েছে। বিবাহিতদের জন্য সেপ্টেম্বরের প্রথমটা ভালোই হবে, তবে সতেরো তারিখের পরে স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব আসতে পারে। শিক্ষার্থীদের ক্ষেত্রে পনেরোই সেপ্টেম্বরের পর পড়াশোনায় মনোযোগ বাড়বে। এই সময়ে পরীক্ষায় ভালো ফলের সম্ভাবনা থাকবে। শনি এখন দ্বিতীয় স্থানে এবং শনির সাড়ে সাতির শেষ পর্ব চলছে। এখন নিজের কথাবার্তার ওপর নিয়ন্ত্রণ রাখুন। রাহু এখন কুম্ভ রাশির লগ্নে। যারা রাজনীতিতে আছেন তাদের জন্য প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। প্রতিকারের জন্য প্রতিদিন শনি গায়ত্রী মন্ত্র জপ করুন। ওম ভগভবায় বিদ্মহে মৃত্যুরূপায় ধীমহি তন্ন শনিহি প্রচোদয়াৎ।
প্রতি শনিবার হনুমানজির পূজা করুন এবং প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। নিয়মিত ধ্যান বা মেডিটেশন করুন। এটি আপনার মানসিক চাপ কমাবে এবং নেতিবাচকতা দূর করবে। বন্ধুরা, এই ছিল কুম্ভ রাশির সেপ্টেম্বর মাসের রাশিফল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে লিখে জানাবেন। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।